নমস্কার বন্ধুরা, jiotech bengali ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকেই স্বাগত জানাই। বন্ধুরা, পশ্চিমবঙ্গ পুলিশের যে মেল কনস্টেবল পদে পরীক্ষা নেওয়া হবে তার জন্য গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর ইতিহাস থেকে আলোচনা করব। ভিডিওটি আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। আপনারা যদি মেল কনস্টেবলের পরীক্ষার্থী হয়ে থাকেন, একদম গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর আলোচনা করব। আশা করি আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ভিডিও শুরু করার আগে ছোট্ট একটি অনুরোধ করছি, ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করুন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। বন্ধুরা, সরাসরি দেখতে পাচ্ছেন প্রথম প্রশ্ন বলা হয়েছে পানিপথের প্রথম যুদ্ধ ঘটেছিল 1526 খ্রিস্টাব্দে। দ্বিতীয় প্রশ্ন দেখুন, আইন অমান্য আন্দোলন যখন শুরু হয় তখন ভারতের ভাইসরয় কে ছিলেন? লর্ড আরউইন। তারপরের প্রশ্ন, পানিপথের তৃতীয় যুদ্ধ কাদের মধ্যে ঘটেছিল? আফগান প্রধান আহমদ শাহ আবদালি ও মারাঠাদের মধ্যে পানিপথের তৃতীয় যুদ্ধ সংঘটিত হয়েছিল। The Indian struggle গ্রন্থটির রচয়িতাকে? সুভাষচন্দ্র বসু। তারপরে বলা হচ্ছে ভারতের নৌসেনাবাহিনীর বিদ্রোহ কবে এবং কোথায় শুরু হয়? 1946 খ্রিস্টাব্দের 18ই ফেব্রুয়ারি বোম্বাইয়ে নৌসেনাবাহিনীর বিদ্রোহ শুরু হয়। তারপরে প্রশ্ন দেখতে পাচ্ছেন, মিত্রমেলা কে প্রতিষ্ঠা করেন? বিনায়ক দামোদর সাভারকর। শের-ই বাঙ্গাল নামে কে খ্যাত? ফজলুল হক শের-ই বাঙ্গাল নামে খ্যাত। তারপরে ভারতের প্রথম সংবাদপত্রের নাম কি? বেঙ্গল গেজেট। দিল্লি চলো কে ডাক দিয়েছিলেন? নেতাজি সুভাষচন্দ্র বসু। 10 নম্বরে দেখতে পাচ্ছেন সোমপ্রকাশ পত্রিকার সম্পাদক কে ছিলেন? দ্বারকনাথ বিদ্যাভূষণ। 11তে বলছে ডিসকভারি অফ ইন্ডিয়া গ্রন্থটি কার লেখা? জওহরলাল নেহেরু। বন্ধুরা, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন কিন্তু এখানে রয়েছে। তার পরের প্রশ্ন 12তে বলা হচ্ছে আজাদ হিন্দ ফৌজের বিচার কোথায় অনুষ্ঠিত হয়? দিল্লির লালকেল্লায় গঠিত বিশেষ সামরিক আদালতে। তারপরে নেক্সট কোশ্চেন বলছে সংবাদ কৌমুদী পত্রিকার সম্পাদক কে ছিলেন? রাজা রামমোহন রায়। স্বাধীনতার পূর্বে কে দীর্ঘদিন কংগ্রেস সভাপতি ছিলেন? স্বাধীনতার পূর্বে মৌলানা আবুল কালাম আজাদ দীর্ঘদিন কংগ্রেস সভাপতি ছিলেন। তিনি 1940 সাল থেকে 1946 সাল পর্যন্ত কংগ্রেসের সভাপতিত্ব করেছিলেন। বেসিনের সন্ধি কাদের মধ্যে হয়েছিল? 1822 খ্রিস্টাব্দে দ্বিতীয় বাজিরাও এবং ইংরেজদের মধ্যে হয়েছিল। বন্ধুরা, কিন্তু এখানে বিস্তারিতভাবে আলোচনা করা হয়েছে। 16তে দেখতে পাচ্ছেন মোগল আমলে স্থাপত্য কীর্তির নাম কি? আগ্রার তাজমহল এবং দিল্লির লালকেল্লা। 17 বলছে প্রথম কর্ণাটকের যুদ্ধের সময় কর্ণাটকের নবাব কে ছিলেন? নবাব আনোয়ার উদ্দিন। তার পরের প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ, সীমান্ত গান্ধী নামে কে পরিচিত? খান আব্দুল গফফর খান। বন্ধুরা, এই সব প্রশ্ন কিন্তু বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে প্রিভিয়াস ইয়ারে কিন্তু এসেছে, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। সীমান্ত গান্ধীর অনুচরদের কি বলা হতো? অর্থাৎ এই যে খান আব্দুল গফফর খান, এর অনুচরদের কি বলা হতো? সীমান্ত গান্ধীর অনুচরদের খোদাই খিদমতগার বলা হতো। এরা লাল কর্তা নামেও পরিচিত ছিল।
20-তে দেখতে পাচ্ছেন ফাহিয়েন কার রাজত্বকালে ভারতে আসেন? দ্বিতীয় চন্দ্রগুপ্ত। 21-এ দেখতে পাচ্ছেন কোশ্চেন, ক্রিপস মিশন কবে ভারতে আসে এবং এই মিশনের সদস্য কে ছিলেন? 1942 খ্রিস্টাব্দের 22শে মার্চ ক্রিপস মিশন ভারতে আসে এবং এই মিশনের একমাত্র সদস্য ছিলেন ব্রিটিশ মন্ত্রিসভার সদস্য স্যার স্ট্যাফোর্ড ক্রিপস। 22 নম্বরে দেখুন, ইন্ডিয়ান ইন্ডিপেন্ডেন্স লীগ কে এবং কোথায় স্থাপন করেন? 1942 খ্রিস্টাব্দে 15ই জুন ব্যাংককে প্রবাসী ভারতীয়দের নিয়ে বিপ্লবী Rashbehari Bose Indian Independence League প্রতিষ্ঠা করেন। তিতুমিরের আসল নাম কি? মীর নিসার আলী। অমৃতসরের সন্ধি কাদের মধ্যে হয়েছিল? 1847 খ্রিস্টাব্দে ইংরেজ এবং মহারাজা গুলাব সিংহের মধ্যে। আর্য সমাজকে প্রতিষ্ঠা করেন স্বামী দয়ানন্দ সরস্বতী। 26-এ দেখুন, গান্ধী আরউইন চুক্তি কোন সালে স্বাক্ষরিত হয়? 1931 খ্রিস্টাব্দের 5ই মার্চ গান্ধী আরউইন চুক্তি স্বাক্ষরিত হয়। তারপরে দেখতে পাচ্ছেন ফরওয়ার্ড ব্লক কবে এবং কে প্রতিষ্ঠা করেন? 1939 খ্রিস্টাব্দে সুভাষচন্দ্র বসু ফরওয়ার্ড ব্লক প্রতিষ্ঠা করেন। বন্ধুরা, এই সমস্ত যদি প্রশ্ন আপনারা পেতে চান, পশ্চিমবঙ্গ যে মেল কনস্টেবলের পরীক্ষা আপনারা দেবেন তার জন্য কিন্তু এই পিডিএফটি তৈরি করা হয়েছে। শুধুমাত্র ইতিহাস নয়, একদম সিলেবাস ভিত্তিক এখানে আলোচনা করা রয়েছে। এখানে মোট 352টি পেজ রয়েছে, মাত্র 89 টাকার বিনিময়ে আপনারা এটা কিনে নিতে পারেন। বাজার চলতি একটি বই কিনতে গেলে আপনাকে কিন্তু কমপক্ষে 350 থেকে 400 টাকা পে করতে হবে। এখানে কিন্তু আপনারা একদম কমপ্লিট একটা সিলেবাস পেয়ে যাবেন, সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে অঙ্কর কাছ থেকে শুরু করে general science, current affairs, GK সমস্ত কিছু রয়েছে, রিজনিংও রয়েছে, মাত্র 89 টাকার বিনিময়ে। ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, আপনারা সরাসরি গিয়ে কিনতে পারেন, অথবা কিভাবে কিনবেন সেটা জানতে হলে তারও লিঙ্ক দেওয়া আছে, আপনারা দেখতে পারেন। গদর পার্টি প্রতিষ্ঠা করেন লালা হরদয়াল। শিখ শব্দের অর্থ কি? শিষ্য। একদম শেষ প্রশ্ন 30-এ, কবে দ্বিতীয় গোলটেবিল বৈঠক আয়োজন হয়েছিল? 1931 খ্রিস্টাব্দের সেপ্টেম্বর মাসে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে টোটাল কিন্তু 352টি পেজ রয়েছে, অঙ্ক সমস্ত কিছু কিন্তু রয়েছে, আপনারা চাইলে কিনতে পারেন। খুব গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর রয়েছে, এটা থাকলে আপনার কাছে খুব পরীক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। আশা করি এই ভিডিওটি উপকারে লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের প্রত্যেককে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন, শান্তি থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।